আমার মুসলিম ভাইদেরকে হত্যা করা হচ্ছে, এই সময় আমরা কি করব, ইসলাম কি বলে? ভাই রকিবুল ইসলাম, ইসলাম তো বলে কোনো মুসলিম ভাইকে হত্যা করলে আপনি তার যদি পাশে অবস্থান করেন, তার পাশে দাঁড়ানোর সুযোগ থাকে, তার জন্য পাশে দাঁড়িয়ে তাকে রক্ষা করার জন্য আপনি জালিমের বিরুদ্ধে লড়াই করা আপনার জন্য ফরজ। আর যদি আপনি তার পাশে না থাকেন এবং তার পাশে দাঁড়ানোর সুযোগ না থাকে, যেমন আজকের পৃথিবীতে যে বিশ্বায়নের এই যুগে আমরা দেখছি যে অনেকগুলো বর্ডারে আমরা বন্দী, এমত অবস্থায় আমরা চাইলেই তাদের পাশে দাঁড়াতে পারছি না। আর তাছাড়া যারা প্রতিবেশী আছেন ওখানে আশেপাশে, আপনার প্রতিবেশী যদি জুলুমের শিকার হয়, আপনার উচিত হবে তার পাশে দাঁড়ানো। এটা হলো ইসলামের নির্দেশ। আমরা যেহেতু প্রতিবেশী হলেও এমন প্রতিবেশী যে প্রতিবেশী আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না, অতএব আমরা তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব এবং সেই সাথে আমাদের সাধ্যের সবটুকু দিয়ে এই জঘন্য কর্মের আমরা নিন্দাবাদ করব, প্রতিবাদ করব এবং যেভাবে যেভাবে তাদের সহায়তা করা যেতে পারে বৈধ উপায়ে সেগুলো আমরা অবলম্বন করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।